নবি করিম সাল্লামের মেহরাজ কখন হয়েছিল এই বিষয়টি সংক্ষেপে বলা যাক মেহরাজ কখন হয়েছিল এই বিষয়ে কোন সহি প্রমাণ নেই এই জন্য এই ক্ষেত্রে কেউ কেউ ছয়টি উক্তি উল্লেখ করেছেন আবার কোন কোন কিতাবে দেখা যায় যেগুলি ভালো আলেমদের গবেষণামূলক কিতাব আটটি পর্যন্ত উক্তি উল্লেখ করেছেন প্রথম তিন উক্তির তৃতীয় উক্তি হচ্ছে রজম মাসের সাতাইশ তারিখ বলছেন আল্লামা সাফিউ রহমান মুবারকপুরি রহমতুল্লাহ আলী এবং তার সাথে অনেক গবেষকরা প্রথম তিনটি উক্তি একেবারে ঠিক নয় কারণ খাদিজা রাজি আল্লাহ আনহা নবুয়াতের দশম বছরে রমজান মাসে ইন্তেকাল করেছেন রমজান মাসে ইন্তেকাল করেছেন কে খাদিজা রাজি আল্লাহ খাদিজা রাজি আল্লাহ আনহার ইন্তেকালের পর মেরাজ হয়েছে দুটি কথা মনে রাখেন একটা হচ্ছে যে খাদিজা রাজি আল্লাহ ইন্তেকাল হয়েছে দশম হিজির নবুয় নবুয় প্রাপ্তির দশম হিজির না নবুয় প্রাপ্তির দশম বছরে হ্যাঁ রমজান মাসে আর দ্বিতীয় বিষয় মনে রাখবেন যে খাদিজা রাজি আল্লাহ তালানহা এন্তেকাল করার পরে মেরাজ হয়েছে এতেকাল মেরাজের আগে হয়েছে রমজান মাসে তার এতেকাল হইল আর রজব মাসটি রমজানের পরে না আগে সেই বছরে নবুয়ের দশম বছরের হ্যাঁ আগে রজব তারপরে সাবান তারপরে রমজান তো খাদিজা রাজি আল্লাহ আনহা নামাজ পাননি বিনা নামাজে ফরজ নামাজ পাননি এই পাঁচ অক্ট ফরজ নামাজ যে মেয়েরাজ আসলো তার আগেই তার এতেকাল হয়েছে যদি ধরে নেওয়া হয় যে রজব মাসে মেরাজ হয়েছে তাহলে তো তিনি দেড় দু মাস নামাজ পান বুঝতে পেরেছেন না তাহলে বোঝা গেল যে যখন তিনি নামাজ পাননি আর তার হয়েছে রমজানে আর দাবি করা হচ্ছে যে সাতাশে রজব নবের দশম বছরের রজবে মেরাজ হয়েছে তাহলে এই উক্তিটি ভুল কারণ খাদিজা রাজিয়া আল্লাহ ইন্তেকাল রমজানে এই ব্যাপারে কোন ইখতলাফ নেই দ্বিমত নেই এবং খাদিজা রাজিয়া আল্লাহ তালা নামাজ পাননি ফরোজ নামাজ মেরাজ পাননি এতেও কোনো দ্বিমত নেই সুতরাং এই উক্তিটি রজব মাসে হয়েছে আর সাতাশে রজ মেরাজ হয়েছে এই উক্তিটি ঠিক নাই তারপরে বলছেন যে বাকি যে ছয়টি উক্তির মধ্যে বাকি তিনটি উক্তি আছে তার কোনটাকে প্রাধান্য দিতে পারছে না তবে এটা স্পষ্ট হয় কোরান এবং হাদিস দ্বারা যে মেরাজ নবীসাল্লাহ আলিসাল্লাম সাল্লামের মুখী জীবনের একেবারে শেষ দিকে হয়েছে আর এখানে একটা কথা বলি যে ইখতেলাফ কেন হইলো মেরাজের রাত কোন রাত কোন মাসে হইল কোন রাতে হইলো কোন তারিখে হইলো এতে মতানৈক্য কেন হইল এই জন্যই হইল যে এই রাত মনে রাখতে হবে এই বিষয়টি সাহাবারা কোনো গুরুত্ব দেননি কারণ এই রাতের সাথে জড়িত কোনো এবাদত বন্দিগি ধর্মকর্ম নেই সহজ ভাষায় তাই না এই রাতের সাথে সম্পর্কিত বা এই দিনের সাথে সম্পর্কিত কোন এবাদত বন্দী যদি থাকতো তো সাহাবারা ভুলতেন আপনাদের মধ্যে কে রিয়াজ গেছে গেছে কিও গেছেন কোন তারিখে গেছেন বলতে পারবেন কিও বলতে পারবেন না কারণ রিয়াজ কোন তারিখে গেলেন না গেলেন এর সাথে কোনো শর্ত জড়িত নেই যেই তারিখে জান না কারণ গিয়েছেন আমি মনে রাখি অনেক বারে গিয়েছি কিন্তু একটি তারিখও মনে নেই আমার তাই না কিন্তু যদি সেখানে কোনো গুরুত্বপূর্ণ কাজ করে থাকেন মনে আছে তাই না মনে আছে কারণ সেটার গুরুত্ব আছে কারোর কাছে টাকা পাবেন মনে আছে না নাই দশটা রিয়াল থাকলেও মনে আছে দশ রিয়াল কাছে। কারণ গরজ আছে দশ রিয়ালের সাহাবাই মানুষের গরজ হয় দুনিয়ার গরজ না হয় দিনের গরজ সাহাবাই কেরামরা দুনিয়ারও গরজ মনে করেননি দিনের ধর্মীয় গরজও মনে করেন নি মেরাজের রাত মনে রাখতে হবে কোন হয়েছে এই জন্য এখতালাফ হয়েছে পরে যদি এই এবাদত থাকতো তো সাহাবারা কখনো এই দিনকে ভুলতেন না কারণ রাত্রে গরজ আছে ধর্মীয় গরজ আছে নফল পড়তে হবে দিনে রোজা রাখতে হবে বলে গেছেন তার মানে তারা এই দিনকে কেন্দ্র করে কিছুই করেননি দিনেও কিছু করেনি রাত্রেও বিশেষ কিছু করেননি যা সারা বছর করতেন তাই করেছেন যারা তাহাজ করতেন সারা বছর তাহাজ পড়েছেন এই রাতের বা এই দিনের কোন বিশেষ এবাদত সাহাবাই কেরামদের জামানাই তাবিনদের জামানাই খোলাফের আসে দিনের জামানাই ছিল না তার আগে নবী করিম সাল্লা ইসলামের জীবত সেই ছিল না